আসসালামু আলাইকুম। আজকে নতুনদের জন্য অনেক সহজ একটা রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি পাবদা মাছের ঝোল। কিভাবে পাবদা মাছ রান্না করলে এর স্বাদ খুব ভালো হয় সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই পাবদা মাছের ঝোল আমি কিভাবে রান্না করেছি। আমি এখানে আধা কেজি পরিমাণ পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছেন পাবদা মাছ ভেজে রান্না করেন, আবার অনেকেই না ভেজে রান্না করেন। আমি দুইভাবেই রান্না করি, তবে আজকে আমি না ভেজে পাবদা মাছের ঝোল রান্না করব। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি। পাবদা মাছের ঝোল রান্না করার সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের একটু কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর সাথে স্বাদ মতো লবণ। অল্প একটু পানি এখানে অ্যাড করে দিলাম যাতে করে মশলা নিচে লেগে না যায়। এখন খুব ভালো করে মশলা ভুনিয়ে নেওয়ার পালা। মাছের ঝোল রান্নায় মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। প্রথমে মশলাটা 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের টমেটো। আমি এখানে ফ্রোজেন টমেটো ব্যবহার করলাম, তবে আপনাদের কাছে যদি ফ্রেশ টমেটো থাকে তাহলে সেটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে রান্নার স্বাদ আরও ভালো আসবে। এখন মশলাটা খুব ভালো করে ভুনিয়ে নিয়েছি। যখন দেখব টমেটো একদম নরম হয়ে এসেছে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গেলে আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা পাবদা মাছের টুকরাগুলো দিয়ে দিলাম। চেষ্টা করবেন মাছগুলো একটার উপরে আরেকটা না দিয়ে এভাবে সারিবদ্ধভাবে দিতে। এতে করে মাছগুলো যখন উল্টিয়ে দিবেন তখন মাছগুলো ভেঙে যাবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে এক পাশটা 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিলাম। চেষ্টা করব মাছের দুই পাশটাই যেন খুব ভালোভাবে কষানো হয়, এতে করে মশলাগুলো মাছের মধ্যে যাবে আর খেতেও ভালো লাগবে। মাছগুলো ভালো করে উল্টিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। মোটামুটি আমি এখানে 1.5 কাপের মতো পানি ব্যবহার করছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব মোটামুটি 8 থেকে 10 মিনিটের মতো। রান্নাটা মোটামুটি শেষের দিকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা আস্ত কাঁচামরিচ আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই পদ্ধতিতে যদি পাবদা মাছ রান্না করেন তাহলে চেষ্টা করবেন ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে, এতে করে রান্নার স্বাদ খুবই ভালো আসে। আর যদি ধনিয়া পাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে অল্প একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন।
আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যেহেতু পাবদা মাছগুলো খুবই নরম হয়, তাই একটু সাবধানতার সাথে কিন্তু রান্না করে নিতে হবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। ব্যাস, পাবদা মাছের ঝোল একদম রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে। এই পদ্ধতিতে পাবদা মাছ একদিন রান্না করে দেখবেন, খুবই মজার হয়। তো সবাই ভালো থাকবেন, আজকে চলে যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।